সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা ঐতিহ্যবাহী পশুরহাটে। দর্শক, এখানে যারা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, এইসব গরু নিয়ে খামার করলে একশো একশো লাভবান হবেন। দর্শক চলেন বেশি না কথা না বলে ব্যাপারীর সাথে কথা বলে আপনাদের দাম ও জাত হিসাবে তুলে ধরে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কাকা তো আমার চ্যানেলে নতুন,
হ্যাঁ, চ্যানেলে নতুন, হাটে প্রতিবেদন করা হয় না, খামারে প্রতিবেদন, হাটে আজকে প্রথম।
খামারে তো প্রতিবেদন করেন, হাটে আজকে প্রথম।
জি, আজকে প্রথম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর তো কালেকশন করেছেন দেখতেছি।
সবগুলাই ষাঁড় গরু ফ্রিজিয়ান জাতের, যদি কোনো ভাই ভালো লাগে তো অবশ্যই এখানে এসে নিতে পারবে।
এইসব গরু তো দিয়ে তো খামার করলে পারে অবশ্যই একসাথে একশো লাভবান হবে,
অবশ্যই লাভবান হতে হবে। যে গরুগুলো দেখা যাচ্ছে, এই গরুগুলো যদি এক বছর পালা যায়, এগুলো আড়াই লক্ষ তিন লক্ষ টাকা করে বিক্রি করতে পারবে।
আড়াই থেকে তিন লক্ষ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সব খামার উপযোগী একবারে গরু।
সবগুলাই খামার উপযোগী।
চলেন দর্শকদের এক এক করে গরুর দাম ও জাত হচ্ছে টাকা হিসাবে তুলে ধরি।
আসে সবগুলো দেখা একটা একটা করে।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার এক, এটা সাদা কালার এটা গরু নিয়েছেন। কাকা এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, ষাঁড় গরু।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, ষাঁড় গরু।
মাশাআল্লাহ, খুবই গ্রোথফুল একটা বাচ্চা,
এটা বয়স হবে দশ মাস।
দশ মাস। মাশাআল্লাহ, কালার প্রিন্টও তো দুই পারে একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ, কালার প্রিন্টটা খুবই সুন্দর।
মাশাআল্লাহ,
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু কালারটা সাদাই বেশিরভাগ হয়।
মাথার গেটআপটা তো খুবই চমৎকার একটা গেটআপ।
মাথাটা খুব সুন্দর আছে,
মাশাআল্লাহ, পায়ের গিরা তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে,
পায়ের গিরা মোটা মোটা আছে, পায়ের কোটটা বড় বড়। এই গরুগুলো অনেক বড় হবে। চামড়া ইনশাল্লাহ খুবই পাতলা চামড়া।
চামড়া খুবই লুজ আছে।
হ্যাঁ, লুজ আছে।
আহ কাকা এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি, আসলে অনলাইনে তো দাম বেশি চাওয়া যায় না, হাটে যেভাবে বিক্রি করা হয় সেভাবে দাম চাওয়া।
একবার পাইকারি রেটে বলে দেন।
পাইকারি রেট এটার দাম চাওয়া আছে বিরানব্বই হাজার টাকা, অনলি বিরানব্বই হাজার টাকা।
অনলি বিরানব্বই হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নম্বরে তো যোগাযোগ করতে নিতে পারবে,
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে যে কোনো সময় নিতে পারবে, সমস্যা নেই।
যে কোনো সময় নিতে পারবে। তো গোটা সাইডকে তো পরবর্তী বাচ্চাটা দেখায়। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার দুই, সাদা কালো একটা প্রিন্টের গরু নিয়ে এসেছেন। মাথা হচ্ছে শিং তো ছোট,
হ্যাঁ, মাথার শিংটা ছোট আর মাথাটাও অনেক সুন্দর।
মাথাটা অনেক সুন্দর, একটা ছোট একটা মাথার একটা গরু,
আমার যেগুলো গরু আছে সব গরুর ভিতরে এটাই সবচেয়ে সেরা গরু, সবগুলাই সেরা, তারপরেও সেরার ভিতরেও সেরা এটা।
সবচেয়ে সেরা গরু, সেরা ভিতরে সেরা।
হ্যাঁ,
মাশাআল্লাহ কাকা, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। মাশাআল্লাহ, পাছা তো মাংস দেখতে পাচ্ছি অনেক মাংস,
মাজাটা অনেক সুন্দর, মাজা বডি সব দিকে স্কোয়ার,
সব দিক দিয়ে স্কোয়ার। মাশাআল্লাহ, মাজার লেভেল আর গায়ের লেভেল তো একবার একই লেভেল আছে।
সবগুলো একই লেভেল আছে।
আহ পায়ের গিরা তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে,
হ্যাঁ, অনেক মোটা মোটা, আর মানেও খুব বাচ্চাটা খুবই ভালো।
মানে খুবই ভালো। আর এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সে দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস। আর এটার দামটা কেমন রাখছেন?
এইটার দামটা একটু বেশি পড়বে, এটার দাম চাবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই সবগুলোতে সুযোগ আছে, সুযোগ আছে।
দামাদামি কোনো সুযোগ আছে? সবগুলোতে সুযোগ আছে। আর স্ক্রিনের নাম্বারে তো যোগাযোগ করতে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
মাশাআল্লাহ, খামার উপযোগী সব তো গরু।
সবগুলাই খামার উপযোগী।
আহ পরবর্তী বাচ্চাটা দেখায়, এটা সাইড করে দেন। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার তিন, আর একটা সুপার কোয়ালিটির ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু যেগুলো আছে সবগুলাই হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, মানে সবই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। মাশাআল্লাহ, আহ এটা এই পারে কালার প্রিন্টের দর্শক ভাইদের দেখাই দিই, দুই পারে কালার প্রিন্ট একবার একই রকম আছে।
সব দিকে একই রকম।
মাথা দর্শকের মাথার লোক গেট আপ একটু লক্ষ্য করতে পারে, একবার চমৎকার একটা মাথার গেট আপ।
কাকা এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হবে দশ থেকে এগারো মাস।
এটার বয়স হবে দশ থেকে এগারো মাস। মাশাআল্লাহ। পায়ের গিরা কি অবস্থা আছে?
হ্যাঁ সবগুলো ইনশাল্লাহ সব দিকে ভালো, পায়ের গিরাগুলো মোটা আছে, মাজাটাও ভারী আছে।
একবারে মোটা মোটা তো, মাজা তো ডবল বাটির মাজা,
হ্যাঁ সবগুলো একটা গরু সিঙ্গেল বডি গরু নাই, সবগুলো ডাবল বডি গরু, ডবল বডি।
সব ডবল বাটি গরু। দর্শকের এসব গরু তুলে এবারে একশোতে একশো লাভবান হতে হবে,
একশোতে একশো। এই গরুগুলো যদি এক বছর পালা যায় তিন থেকে আড়াই লাখ, আড়াই লাখ থেকে তিন লাখ টাকা পর্যন্ত বেচতে পারবে।
বিক্রি করতে পারবে। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ। এই গরুটা সাইডটা পরবর্তী বাচ্চাটা দেখায়। কাকা সিরিয়াল নাম্বার স্যার একটা সাদা কালো প্রিন্টের এটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। মাশাআল্লাহ। হচ্ছে কালার প্রিন্টটা তো খুব চমৎকার একটা কালার প্রিন্ট।
হ্যাঁ খুবই সুন্দর কালার, গরুটাও অনেক ভালো, চামড়াগুলো সবগুলো পাতলা চামড়া আছে, মাথার মাথাগুলোও ভালো, অনেক সুন্দর।
মাশাআল্লাহ। কোনো তো হচ্ছে কম্বল তো দেখতে পারতেছি না,
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুগুলো বেশিরভাগ কম বলে একটু কম হয়,
কম্বল কম হয়। মাশাআল্লাহ।
কিন্তু গরুগুলো অনেক বড় হয়।
গরুগুলো অনেক বড় তো হয় এগুলা, খামার উপযোগের জন্য একবার সেরা গরু এগুলা।
হ্যাঁ খামার উপযোগের জন্য সেরা গরু।
পায়ে গিরা তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা, একবার আরসিসি পিলারের মতন।
মোটা আছে।
মাশাআল্লাহ। কাকা এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা।
অনলি ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার টাকা অনলাইনে বেশি চাওয়া যায় না।
একবারে পাইকারি দিয়ে দিবেন,
হ্যাঁ পাইকারি রেটে গরু যেগুলো খামারে বিক্রি করবো, একটা গরু প্রতি দুই হাজার লাভ হলে বিক্রি করে দেবো। কারণ যদি খামারে বেশ আপনার কাছে দুইটা গরু যদি বেশি বেচতে পারি আর একদিন এসে নিতে পারবে।
আরেকদিন এসে নিতে পারবে। আহ এই গরুটার কি দামাদামি কোনো সুযোগ আছে?
হ্যাঁ সবগুলারই ইনশাল্লাহ দাম দর করে কিছু কম বেশি করে নিতে পারবে, কিন্তু সীমিত।
সবগুলোরই দামাদামি কোনো সুযোগ আছে? স্ক্রিন সীমিত, স্ক্রিন নাম্বারে তো যোগাযোগ করতে নিতে পারবে।
হ্যাঁ
আর এই গরুটা সাইড করতে পরবর্তী বাচ্চাটা দেখায়। কাকা সিরিয়াল নাম্বার পাঁচ, আর একটা চমৎকার একবার ডবল বডির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু নিয়েছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। মাশাআল্লাহ। এখন হচ্ছে তো খুবই চমৎকার একবারে ডবল বডির গরু।
গরু সবগুলা ইনশাল্লাহ সুন্দর আছে, ডবল বডি, কোনো গরু সিঙ্গেল বডি নাই, সবগুলা ইনশাল্লাহ ভালো।
কাকা এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স দশ থেকে এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাসে এত গ্রোথফুল একটা বাচ্চা, আর তাহলে তো আশা করা যায় হচ্ছে আরো হচ্ছে বড় বডির গরু হবে, বিগ সাইজের গরু হবে।
হ্যাঁ এই গরুগুলা বিগ সাইজের গরু হবে, বিগ সাইজের গরু হবে।
মাশাআল্লাহ। এটা হচ্ছে কালার প্রিন্টের অবস্থা কি অবস্থা আছে?
হ্যাঁ কালার প্রিন্টের আরে একই কালার কালার আছে
দুই পারে তো একই রকম কালার প্রিন্ট। মাশাআল্লাহ। পায়ে গিরা তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে।
সবগুলা গরুতে ইনশাল্লাহ পায়ের গিরা মোটা আছে, পাগুলা লম্বা লম্বা আছে, গরুগুলো অনেক বড় হবে।
দর্শক ভাই একটু মাথাটা আবার একটু দেখাই দিই, দর্শকের একটু মাথাটা লক্ষ্য করেন, একবারে খুবই ছোট্ট একটা মাথার গরু। মাশাআল্লাহ। কাকা এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম আছে সেম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সীমিত রেটে একবার গরু দিয়ে দেবেন,
খুবই সীমিত রেট, কারণ হাটে গরু বেচা কেনা অন্যরকম। হাটে চাইলে আমরা চাইতাম এক লাখ পনেরো, কিন্তু ওইভাবে চাবো না, এক লক্ষ পাঁচ হাজার টাকা, তারপরে দাম দর কিছু করে নিতে হবে।
তারপরে দাম দাম করে নিতে পারবে,
হ্যাঁ কারণ এক কথায় তো আর কেনা বেচা হয় না।
হালকা কিছু মানে সীমিত হচ্ছে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ সীমিত দাম দাম করে নিতে হবে।
মাশাআল্লাহ। কাকা এই গোটা সাইড পরবর্তী বাচ্চাটা দেখায়।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার ছয়, আর একটু বড়, এটা এগুলা থেকে একটু বড় সাইজের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়েছেন। সব বাছাই করা নাকি?
সবগুলোই বাছাই করা গরু ছাড়া আমার কাছে কোনো গরু থাকে না, সব হাই কোয়ালিটির গরু।
সব বাছাই করা হাই কোয়ালিটি গরু থাকে, সব সময় তো গরু থাকে,
হ্যাঁ, সব সময় যে কোনো টাইমে আসলে গরু পাবেন।
যে কোনো টাইম আসলে গরু পাবে, মানে খামারে তো এসে সবসময় এসে দেখে শুনে নিতে পারবে।
সব সময় দেখে শুনে নিতে পারবে, খামার থেকে হাটে থেকে নিতে পারবে।
মাশাআল্লাহ। কাকা এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স এগারো থেকে বারো মাস হবে।
এগারো থেকে বারো মাস। মাশাআল্লাহ, এগারো থেকে বারো মাসে তো অনেক গ্রোথফুল একটা বাচ্চা। এটা পায়ে গিয়ে রাখবো না কি অবস্থা আছে? একবার তো মোটা মোটা।
হ্যাঁ, অনেক মোটা মোটা।
মাশাআল্লাহ। কাকা এটার দামটা কেমন লাগছে?
এটার দামও আমি চাবো না, সবগুলো একই দামে, এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাইকারি রেটে পানির দামে গরু থাকবে।
সবাই পাইকারি রেটে গরু দিয়ে দিবেন, মানে একবার পানির দামে গরু থাকবে সব,
তারপরে যদি লাখ ধরে একবারে নাই, তারপরে আমি কিছু কমসন করে দাম
মানে লাট ধরে গরু নিলে পর আরো হচ্ছে একবারে কমে দিয়ে দিবেন।
একবারে কমে কমে দেবো।
তো কাকা এই গরুটা থাকবেন, পরবর্তী বাচ্চাটা দেখায়। কাকা সিরিয়ালের সর্বশেষ এটা যে গরু নিয়েছেন, মনে হচ্ছে এটা হাটের সেরা গরু,
এটা হাটের সেরা গরু বলতে গেলে খুবই কোয়ালিটি সম্পূর্ণ গরু, গরুটা অনেক কোয়ালিটি ফুড আর অনেক বড় গরু।
খুবই তো কোয়ালিটি ফুল একবারে। মাশাআল্লাহ, একবারে ডবল বডি। পাছায় যে মাংস দেখতে পাচ্ছেন দর্শকের, একবারে যে এখন যে মাংস আইছে এখনই সাড়ে তিন মণ গোস্ত আছে।
এখন ওর সাড়ে তিন মণ গোস্ত আছে গায়ে, সাড়ে তিন মণ গোস্ত পাবে।
মাশাআল্লাহ। মাথার গেটআপ একটু দর্শক ভাইদের দেখে, মাথার গেটআপটা খুবই চমৎকার একটা তো গেটআপ আইছে,
অরিজিনাল ষাঁড় গরু যেরকম মাথা হওয়া লাগে ওই মাথাটা ওরকম, বডি মাথা সব একই রকম,
মানে অরিজিনাল ষাঁড় গরুর যা লাগবে সবের ভিতরে আছে।
সব কিছু আছে ভিতরে।
মাশাআল্লাহ। পায়ের গিরা কি অবস্থা আছে? মাশাআল্লাহ, একবারে তো মোটা মোটা আছে, চারটা পায়ের গিরা একবারে মোটা মোটা আছে।
ওয়াইর গুলো মোটা।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম দর করা যাবে না, এটা দাম নিলে গরু নিলে এক লক্ষ পনেরো হাজার টাকা একদম পড়বে,
একদম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ।
স্ক্রিন দেওয়া নম্বরে তো যোগাযোগ করতে নিতে পারবে,
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে ইনশাল্লাহ পাবে।
সারা বাংলাদেশ থেকে তো এসে দেখে শুনে তো নিতে পারবে। মাশাআল্লাহ। কাকা আজকে তো দর্শকদের খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখালেন,
হ্যাঁ, গরু যেগুলো ছিল আসলে ছিল অনেকগুলো, তুমি তো দেখলে, সবগুলো দেখালাম না, সাতটা গরু দেখালাম, সাত থেকে আটটা গরু হয়তো দেখানো হলো। গরু আছে আমার বারো তেরোটা, সবগুলো দেখানোর আসলে শোভা নাই, যেহেতু হাটের দিন বেচা কেনার টাইম, এখন তো অত কথা বলা যায় না। যেগুলো দেখাইছি ইনশাল্লাহ যে কোনো টাইমে আসলে, আর বিশেষ করে মানে সপ্তাহ ধরে কালেকশন করে হাটের দিনে বিক্রি করা হয়,
মানে সপ্তাহ ধরে কালেকশন করে হাটের দিন বিক্রি করেন,
হাটের দিন বিক্রি করা হয়। আর আমার বাসায় হাটের সাথে, অরণখোলা হাট, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সাথে আমার বাসা। মঙ্গলবার দিন আসলে আমার কাছে বেশি সুবিধা হয়, কারণ গরু সেদিনকে অনেক থাকে, আমি যাই কালেকশন করে একদিনে হাতে উঠাই।
মানে আপনার খামার দিয়ে পছন্দ হলো না পরে আপনি হাটের দিকে কালেকশন করে দিতে পারবেন তো?
হ্যাঁ, হাটে থেকে কালেকশন করে নিতে পারবো, সমস্যা নেই।
মানে মঙ্গলবার দিন আসলে দর্শকদেরও সুবিধা, আপনারও হচ্ছে মানে সুবিধা।
হ্যাঁ, আপনার সুবিধা। হ্যাঁ
স্ক্রিনে যে নম্বরটা দেওয়া আছে এটা তো আপনার নম্বর,
হ্যাঁ, এটা আমারই নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো নাম্বার, যে কোনো মুহূর্তে যোগাযোগ করে ইমোতে দেখতে পারবেন, সরাসরি যদি মনে করেন ভিডিও কলে দেখবো তাও দেখতে পারবেন।
এই নম্বরে যোগাযোগ করতে হচ্ছে গরুগুলো সবসময় দেখতে পারবে তো।
হ্যাঁ, এই এই নাম্বারে, হ্যাঁ সব কিছু এই নাম্বারে আমার যোগাযোগ করতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন, সমস্যা নেই।
কাকা আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।